আসসালামু আলাইকুম। 2025 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা সংকল্প কবিতাটি নিয়ে আলোচনা করব। তোমাদের মূল বইয়ের 6 নং পৃষ্ঠা থেকে শুরু করেছে। সংকল্প লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় ঘুরছে তারা, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাওয়াই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অসীমপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে ওরে। পাতাল পেড়ে নামবো নিচে, উঠবো আবার আকাশ পড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। অংশ বিশেষ, অর্থাৎ এটা কবিতাটি আরো অনেক বড়, তোমাদের পঞ্চম শ্রেণীর জন্য এতটুকু দেওয়া হয়েছে। বন্ধুরা, কবিতাটা তোমরা মুখস্থ করে নিবে, পরীক্ষা আসবে। নিচে দেখে আমরা এই যে এখানে দেখো অনুশীলনী আছে, কবিতাটির মূল ভাব জেনে নি, অর্থাৎ এখানে কবিতাটি দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে। দেখো বলা হয়েছে, পশ্চিম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই, সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আর করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে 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 দেখবে। এরপরে শব্দের অর্থ আছে, আমরা পরবর্তীতে তোমাদের শব্দের অর্থ, এই যে প্রশ্ন, নিচের প্রশ্ন উত্তর করে, এরপরে সাধু রীতি, অর্থাৎ তোমাদের প্রশ্নগুলো নিয়ে আমরা পরবর্তীতে হাজির হব। আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। তার আগে দেখো তোমাদের কাজী নজরুল ইসলামের এই কবিতাটি লেখক কাজী নজরুল ইসলাম, তিনি আর পরিচিতি নিয়ে আলোচনা করেছে এখানে। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ হচ্ছে 25শে মে 1899 11 জ্যৈষ্ঠ 1300 সন, এটা বাংলায়। তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তার কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, ছড়া ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি 1976 খ্রিস্টাব্দে, এই যে আমি দেখাই, 1976 খ্রিস্টাব্দে 29শে আগস্ট, বাংলায় হচ্ছে 12ই ভাদ্র 1383 সনে ঢাকায় মৃত্যুবরণ করেন। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।